হুটহাট একটা ঢাকা ভ্লগ নিয়ে হাজির হলাম। যারা আমার রাঙামাটি সিরিজের জন্য অপেক্ষা করছেন, তারা ভাববেন না আমি কাউকে ইগনোর করছি। খুব তাড়াতাড়ি আমার রাঙামাটি সিরিজ শুরু হতে যাচ্ছে। আপনাদের সাথে ভয়েস ওভারে আমি Sadapalok। সো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের কোনো প্ল্যানিং ট্রিপ না, হুট করেই আমার মিস্টারের ফোন আসে রাত্রিবেলা 11টার পর যে এক্ষুনি রেডি হও, এক্ষুনি আমরা বেরোবো। যেই কথা সেই কাজ। আমরা বাসা থেকে বের হয়ে পড়লাম। এই অ্যাম্বিয়েন্সটা আমাদের বাসার সামনে, বাসার নিচে খুবই সুন্দর, খুবই নাইস একটা হাঁটার জায়গা অ্যান্ড প্লেগ্রাউন্ড। দেন আমরা গন্তব্যহীনভাবে চলতে থাকলাম, জানি না কোথায় যাব, কি করব। চলতে থাকলো আমাদের পথ চলা, জানি না কোথায় এটার শেষ, কোথায় এটা থামবে। আমাদের সাডেন বের হওয়ার টাইমটাই ঠিক এরকমই থাকে বেশিরভাগ সময়, রাত্রিবেলা 12টার পর, 11টার পর, 10টার। এই টাইমে ঢাকা শহরে অ্যাটলিস্ট কোনো যানজট থাকে না। ঘুরতে ঘুরতে আমরা ঢুকেছি লালবাগে এবং এটা লালবাগের শাহী মসজিদ নামে পরিচিত। অ্যান্ড এই শাহী মসজিদের অপোজিটে খুব মজাদার একটা জুস বার আছে, সেটা আমাদের দুজনারই খুবই পছন্দ। দুজনেই ভাবলাম সেখানেই যাওয়া যাক, কিন্তু মাঝপথে বেলি ফুল আমাদের দুজনকেই আটকে দিল, স্পেশালি আমার মিস্টারকে আটকে দিল। বেলি ফুল আমার বরাবরই খুবই পছন্দ, সেটা দেখার পরে সে আমার জন্য এটা নিবেই, কিন্তু আমার আবদারটা ছিল শুধু কিনে দিলে হবে না, হাতে পরায় দিতে হবে। বাট সে এক্সপার্ট না, এত দিনেও যখন এক্সপার্ট হয় নাই, এত বছরেও যখন এক্সপার্ট হয় নাই, তাকে তো আসলে সময় দেওয়া ছাড়া আর কিছু করার নাই। দেন সে অনেক চেষ্টার পর ফাইনালি সাকসেস হয়েছে বেলি ফুলটাকে আমার হাতে পরিয়ে দেওয়ার জন্য। সো যাই হোক, খুব সুন্দর একটা সময় কেটেছে এই সময়টা আমাদের। আমাদের দুজনের এই ছোট ছোট মুহূর্তগুলো আমার কাছে খুবই মূল্যবান। এই পর্যায়ে হঠাৎই একটা কল আসে, একদল গ্রুপ আমাদের জন্য অপেক্ষা করছে হাজি নান্নার বিরিয়ানি আমাদের সাথে খাবে বলে। আমরাও মোড় ঘুরিয়ে তাদের সাথে জয়েন হয়ে গেলাম। মোস্ট অফ the time একটা প্লেটই আমরা দুইজন অর্ডার করি, একটাই আমাদের হয়ে যায়। আমরা এত কম খাওয়া দাওয়া করি দুজনেই। বাট অনেস্টলি স্পিকিং, বিরিয়ানিটা একদমই ভালো ছিল না। এই বাজে বিরিয়ানিটা খাওয়ার পরে আমরা মন ভালো করার জন্য চলে গেলাম সবাই মিলে সেই শাহি জুস বারে। এই জুস বারে অনেক ধরনের জুস পাওয়া যায় এবং তারা ইনস্ট্যান্ট এই জুসগুলো আমাদেরকে বানিয়ে সার্ভ করে। আমাদের গ্রুপের মধ্যে একজন ভাইয়া সিলেকশনই করতে পারছিলেন না যে সে কোন জুসটা খাবে। ও আচ্ছা, বলে রাখি, আমাদের ওই গ্রুপের যে ভাইয়ারা ছিলেন ওনারা ছিলেন আমার মিস্টারের ছোটবেলার বন্ধু। ছোটবেলার বন্ধুদেরকে পেয়ে একজন ভাইয়া এতটা এক্সাইটেড ছিলেন যে সে সিলেকশনই করতে পারছিলেন না যে সে কোন জুসটা অর্ডার করবেন, কোন ফ্রুটসটা অর্ডার করবেন। আমরা বেসিক্যালি এই দোকানটাতে আসি বাদামের জুসটা খাওয়ার জন্য। খুবই অসাধারণ, খুবই টেস্টি এই জুসটা। বাট আমরা সবসময় দুইজন দুইটা ফ্রুটসের জুস অর্ডার করি। ওই যে বললাম, একটা দিয়ে দুজনার হয়ে যায়। সবসময় হাফ হাফ শেয়ারিং শেয়ারিং আমাদের ব্যাপারটা থাকে। এটার জন্যই আজকে আমি ম্যাঙ্গো জুসটা অর্ডার করেছিলাম। সো আমাদের খাওয়া দাওয়া, গল্পগুজব, আড্ডাবাজি সব শেষ, চললাম আমরা যে যার বাসার উদ্দেশ্যে।
এই পথ যদি শেষ না হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই যে মিস্টার, আপনার কাছে আমার প্রশ্ন, অ্যান্সারটা কমেন্টে জানতে চাই।